ও কাকু, তুমি এখানে বসে বসে রয়েছো, চলো ওখানে সবাই আনন্দ করছি।
ভাল লাগছে না, এমনি বসে এখানে দেখছি আমি।
কেন, কিছু হয়েছে তোমার?
না না, কিছু হয়নি।
কি করছো তুমি এখানে? মন খারাপ তোমার?
না।
কাকু, তোমার একটা কথা জিজ্ঞেস করবো?
কি কথা?
আরে আমি কয়দিন ধরেই ভাবছি এবং আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে তুমি আগের মতন আর ভিডিও দিচ্ছ না, আগে ডেইলি তুমি দুটো তিনটে চারটে পাঁচটা করে ভিডিও দিতে, এখন একটাও দিচ্ছ না, কি ব্যাপারটা কি তোমার?
কি ভিডিও দেবো বলো? একটা ক্যামেরা ধরার একটা লোক পাওয়া যায় না জানো, এইভাবে কি ভিডিও করা যায়?
কি হয়েছে? তা তুমি আগেও তো করতা বলো, কাকিমা তোমাকে ধরে দিত, তাই এখন ক্যামেরা ধরার লোক পাওয়া যাচ্ছে না।
এখন দিন দিন মানুষের দেখবার জন্য কি ডেভেলপ চায়, আমি কোন ডেভেলপ দিতে পারছি বলো? ক্যামেরা ধরার লোকই পাচ্ছি না।
হুম, তাই তোমার এইটুকু সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এটি তো সমস্যা।
আরে বাবা, এটা কি কোনো সমস্যা? এই সমস্যার সমাধান তো আমার কাছে আছে।
সমস্যার সমাধান তোমার কাছে আছে।
হ্যাঁ, তোমাকে আমি এমন একটা জিনিস দেবো যাতে তোমার ক্যামেরা ধরার আর কোনো প্রবলেমই হবে না,
তুমি ক্যামেরা ধরার লোক দেবে, সেই লোককে দিলে তোমার পয়সা দিতে হবে, সেই পয়সা আমি পাবো কোথায়?
কোনো পয়সা দিতে হবে না তোমার, ফ্রিতে কাজ করবে, ফ্রিতে,
এরকম সম্ভব নাকি? এটা হয় নাকি?
সব সম্ভব। তুমি তো এটা আমাকে আগে জানাবে যে তোমার এত এইটুকু সমস্যা নিয়ে তুমি এত চিন্তায় ভেঙে পড়েছো, ভিডিও দিচ্ছ না, তোমাকে আগে তো জানাবে এটা।
কি তুমি কি বলছো? আমি তো আকাশ থেকে বলছি, এরকম কোনো কিছু হয় নাকি?
অবশ্যই হয়।
কোনো মানুষ পয়সা ছাড়া কাজ করবে, এটা হয় বলো?
তুমি দেখবে আমি এক তুলি মেরে এখনই নিয়ে চলে আসবো তাকে।
তুড়ি মেরে?
হ্যাঁ, তুমি দেখবে।
আমি জানি না, আমার মাথায় কাজ করছে না, তুমি কি
তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে থাকবে, দেখবে না কিন্তু, মানে আমি আমি ম্যাজিক করব।
আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে, আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে চোখ বন্ধ করছি, ঠিক আছে।
হ্যাঁ, দেখবা না কিন্তু, ঠিক আছে?
না না, আমি দেখছি না, তুমি না বললে আমি চোখ খুলবো না, ঠিক আছে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, তুলি তুলি তুলি, আজা।
কি খুলবো? কতক্ষণ ধরে বলছো?
না না না, খুলবে না, খুলবে না, ক্যামেরাম্যান তোমার আসছে কাকু।
ও বাবা,
একটা ক্যামেরাম্যানকে আমরা রেডি করেছি, আসছে কাকু,
আচ্ছা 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 আচ্ছা
আসছে। একটা ক্যামেরাম্যানকে আমরা রেডি করেছি, ক্যামেরাম্যানটা আসছে কাকু।
আচ্ছা, আমি বন্ধ করে তো রয়েছি তোমাদের কথায়।
চোখটা বন্ধ করে থাকো কিন্তু, সে রেডি হচ্ছে। ক্যামেরাম্যান আসতে তো একটু সময় লাগবে, এটা ম্যাজিক হচ্ছে এখন,
কিন্তু কাকু ক্যামেরাম্যানকে তুমি শুধু মাসে অল্প অল্প পয়সা দিও, বেশি দিতে হবে না, ঠিক আছে?
এইটাই তো সমস্যা, এই পয়সাটা আমি পাবো কোথায় বলো?
আচ্ছা ঠিক আছে, তোমার দিতে হবে না, তোমার ওই তার মাইনে, মাসিক মাইনে আমরা দিয়ে দেবো।
ঠিক আছে?
তোমরা দেবে, এটা কি মেনে নেওয়া যায় বলো? আমার এটা ক্যামেরাম্যানকে তুমি পয়সা দেবে?
আজা আজা, ভূ চিক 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 চিক, কাকুর সামনে ক্যামেরাম্যান আজা হাজির।
এবার কাকু চোখটা খোলো।
এবার চোখটা খুলে দাও।
আরে ক্যামেরাম্যান কোথায়?
তা ক্যামেরাম্যানই তো তোমার এটা।
এইটাই তো ক্যামেরাম্যান কাকু।
এ তো ক্যামেরা স্ট্যান্ড তো, এটা
তোমাকে অবশ্যই ক্যামেরা স্ট্যান্ড,
এটা ক্যামেরা স্ট্যান্ড, এটা এইটা এই দেখো, এটা ডিজিটাল টেকনোলজি ক্যামেরা স্ট্যান্ড। এই দেখো অটোমেটিক সব কাজ করবে, তুমি নিজে নিজে। এবং এটা দুর্দান্ত একটা স্ট্যান্ড কাকু, শুধুমাত্র তোমার জন্য আজকে আমরা নিয়ে এসেছি।
তুমি এটাকে লম্বা করতে পারবে, ছোট করতে পারবে, বড় করতে পারবে, সব রকম সিস্টেম করতে পারবে। এবং তার সাথে তুমি এটাকে এইভাবে দাঁড় করিয়ে দেবে এবং তার সাথে তুমি এখানে ফোন রাখবে এবং ভিডিও করবে।
এটা আমার জন্য নিয়ে এসছো?
যেখানে যাবে তুমি, রাস্তাঘাটে, বাড়ি ঘরে, সব জায়গায় নিয়ে যেতে পারবা।
কাকু আমরা আমরা দুজন খুব আলোচনা করছিলাম নিজেদের মধ্যে যে তোমার কিছু একটা সমস্যা হচ্ছে, তুমি আজকাল ভিডিও বানাতে পারো না, কারণ তোমার হাতে সেরকম লোক নেই। তাই আমরা প্ল্যান করলাম দুজনে, কালকে রাতেই এটা আমরা কিনেছি তোমাকে দেওয়ার জন্য।
সত্যি
হ্যাঁ, তোমার কি পছন্দ হয়েছে?
কেমন তোমার পছন্দ হয়েছে কিনা বলো,
তোমার এখন লোককে নিয়েও ভাবতে হবে না, টাকা পয়সা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না।
তোমার পছন্দ হয়েছে না কিনা বন্ধুদেরকে একটু বলো।
পছন্দ মানে কি বলবো বন্ধুরা, সত্যি পছন্দ হয়েছে। সবচেয়ে বড় কথা, এই সুমি আমার মেয়ের মতন, আমি ভাবতে পারছি না আমাকে এইভাবে যেটা গিফট করবে, সত্যি আমি ভাবতে পারছি না।
আর কাকু মন খারাপ করে না কাকু।
ওরে বাবা কাকু, এটা কোনো ব্যাপারই না। তোমাকে তো আমি এটা দিলাম যে তোমার তো প্রবলেম হচ্ছে, যার জন্য আমরা এটা ভেবেছি যে কাকুর প্রবলেম হচ্ছে ভিডিও বানাতে, যাতে তোমাকে তো সবাই ভালোবাসে, মিস করছে তোমাকে,
একদম একদম কাকু, তুমি
না ঠিক আছে, আমি
যার জন্য এটা দিয়েছে।
কাকু তুমি যেভাবে মানুষকে আনন্দ দাও, বিনোদন দাও, আমরাও চাই তুমি সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে তুমি মানুষকে আনন্দ দাও, তোমার ভিডিও করা যেন কখনোই বন্ধ না হয়।
একদম
এবং কাকু একটা জিনিস আমি তোমাকে বলি, এই যে অপারেটিং সিস্টেমগুলো, এইগুলো একটা এত সুন্দর একটা জিনিস, তুমি ব্লুটুথের মাধ্যমে তোমার ট্রাইপড যেখানেই থাকুক, ধরো ট্রাইপড তোমার থেকে অনেকটা দূরে লাগানো, এটা তুমি এইটা ব্লুটুথের মাধ্যমে তুমি তোমার ক্যামেরা অন করা, ক্যামেরা ভিডিও শেষ করা সবকিছু করতে পারবা এটার মাধ্যমে।
সত্যি আমি ভাবতে পারছি না গো, এগুলো আমি জানি না, আমাকে শিখিয়ে দিও, আমি ঠিক
শিখিয়ে দেবো
একদম।
আছে।
কাকু,
আর এটা তুমি এরকম করে রাখবে, তুমি কাকিমা সবাই মিলে একসাথে ভিডিও বানাতে পারবে যেখানে যাবে।
আমরা চাই তোমার ভিডিও করা যেন কখনোই বন্ধ না হোক। কাকু
আর মজার মজার ভিডিও তো সবাই দেখতে চায়, যার জন্য তোমার প্রবলেমটা আমরা সলভ করে দিলাম।
কাকু তুমি খুশি হয়েছে তো বলো?
আমি খুশি হয়েছি সত্যি, এত খুশি হয়েছি কিছু বলার নেই আমার, সত্যি।
বন্ধুরা, তোমরাও দেখতে চাও তো কাকুর সেই মজার মজার ভিডিও, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
একদম একদম। আর বন্ধুরা অবশ্যই কাকুর ভিডিওগুলোতে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর কাকুর ভিডিও আমরা সবাই দেখতে চাই, মানুষটা অনেক মজার, অনেক রঙিন। তো কাকুর ভালোবাসা আমাদের ভিডিওর মাধ্যমেই বেঁচে থাকুক।
একদমই তাই।
আর কাকু তোমার খুশি মানে আমাদের খুশি।
ঠিক আছে, এখন মন খারাপ
দেখো সবচেয়ে বড় কথা হচ্ছে সুমি আমার নিজের মেয়ে না, নিজের মেয়ে থাকলেও যেরকম করতো সেটা আমি ভাবতে পারছি না, এটা স্বপ্নেরও বাইরে একেবারে। সুমিকে আমি নিজের মেয়ের মতন মনে করি। এই সুমি উজ্জ্বল যে এইভাবে আমাকে গিফট করবে, এইভাবে সান্ত্বনা দেবে, আমি এটা ভাবতেও পারিনি, আমার স্বপ্নের বাইরে একবার, কিচ্ছু বলার নেই।
সে তো অবশ্যই,
আমি এখন আমি আর কোনো কথা বলে বোঝাতে পারছি না।
একদম একদম কাকু, আমরা আমরা দুজনেই চাই তুমি চুটিয়ে ভিডিও করো, আমাদেরকে আনন্দ দাও, যাদের মন খারাপ তাদেরকে তুমি হাসিয়ে রাখো।
একদম একদমই তাই। তো এখন দুঃখ মন খারাপ সব বাদ দিয়ে চলো এখন সবাই মিলে আনন্দ করো।
একদম, চলো সবাই মিলে আনন্দ করবো, সবাই মিলে ভিডিও করবো।
আর তোমার প্রবলেম আশা করি সলভ করেছি।
আর আজকে তোমাকে প্রথম এই ট্রাইপডটা দিয়ে আজকে তোমার প্রথম ভিডিও বানানো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো কাকু, চলো আসো, আসো কাকু।